আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশ এবং আফগানিস্তান মধ্যকার চলমান সিরিজটি শেষ হবে আগামী চোদ্দ অক্টোবর, যেখানে চোদ্দ অক্টোবর সিরিজ শেষে আগামী পনেরো অক্টোবর বাংলাদেশ দল দেশে উদ্দেশ্যে উড়াল দিবে। তবে দেশে এসেই তারা বিশ্রাম নেওয়ার সুযোগ পাবে না, কারণ পনেরো অক্টোবর একই দিনই কিন্তু বাংলাদেশ দল আরব আমিরাত থেকে বাংলাদেশে পা রাখার আগেই কিন্তু পনেরো অক্টোবর ওয়েস্ট ইন্ডিজ জাতীয় দল বাংলাদেশে পা রাখবে, কারণ বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ মধ্যকার সাদা বলে সিরিজ অনুষ্ঠিত হবে আগামী আঠারো থেকে একত্রিশ অক্টোবর এই সময়ের মাঝে। আঠারো থেকে একত্রিশ অক্টোবর এই সময়ে ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশ দল তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে। প্রথমত আগে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ শুরু হবে, যেটা আগামী আঠারো অক্টোবর বাংলাদেশ সময় দুপুর দেড়টায় মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। তারপর আগামী বিশ অক্টোবর দ্বিতীয় ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে মিরপুরে দুপুর দেড়টায় এবং আগামী তেইশ অক্টোবর তৃতীয় এবং শেষ ওয়ানডে ম্যাচটি অনুষ্ঠিত হবে মিরপুরে দুপুর দেড়টায়। তারপর তিন ম্যাচের ওয়ানডে সিরিজ শেষ করে আগামী চব্বিশ অক্টোবর দুই দল উড়াল দিবে চট্টগ্রামের উদ্দেশ্যে। সেখানে গিয়ে পঁচিশ অক্টোবর একদিন অনুশীলনের পর ছাব্বিশ অক্টোবর থেকে শুরু হবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ, যেগুলো চলবে আগামী ছাব্বিশ, আঠাশ এবং একত্রিশ অক্টোবর। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের সবগুলো ম্যাচই চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। অর্থাৎ আঠারো থেকে একত্রিশ অক্টোবরে তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচই অনুষ্ঠিত হবে দুটি মাঠে। প্রথমে তিনটি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে মিরপুরে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে চট্টগ্রামে। তার আগে বাংলাদেশ দল অলরেডি কিন্তু আফগানিস্তানের সাথে সিরিজ খেলার জন্য কিন্তু তারা আরব আমিরাতে অবস্থান করছে। দেশে ফেরার আগে বাংলাদেশ দল আফগানিস্তানের বিপক্ষে তিনটি ওয়ানডে ম্যাচ খেলবে আগামী আট, এগারো এবং চোদ্দ অক্টোবর। তিনটি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে আবুধাবি শেখ জায়েদ স্টেডিয়ামে। তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় বিকেল চারটায়। আমি আমার গত ভিডিওতে ভুলক্রমে বিকেল চারটার জায়গাতে আমি সন্ধ্যা ছয়টা বলে ফেলেছি, সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ম্যাচগুলো বাংলাদেশ সময় বিকেল চারটায় শুরু হবে আগামী আট, এগারো এবং চোদ্দ অক্টোবর। তিনটা ওয়ানডে শেষ করে বাংলাদেশ দল পনেরো অক্টোবর দেশে ফিরে আসবে। তারপর দুই দিন অনুশীলন করে আঠারো অক্টোবর থেকে ওয়েস্ট ইন্ডিজের সাথে ওয়ানডে সিরিজ শুরু করবে। মূলত বিসিবি এই যে সূচিটা সাজিয়েছে, প্রথমে ওয়ানডে সিরিজটা দেওয়ার কারণ হচ্ছে বাংলাদেশ দল কিন্তু আফগানিস্তানের সাথে ওয়ানডে সিরিজ শেষ করে দেশে আসবে, যাতে ওয়ানডে সিরিজ শেষ করে দেশে এসে যাতে ওয়ানডে ফরম্যাট দিয়ে শুরু করতে পারে, যার কারণে মূলত ওয়ানডে সিরিজটা আগে রাখা হয়েছে, তারপর টি টোয়েন্টি সিরিজ রাখা হয়েছে। আগামী এক নভেম্বর এই তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচের সিরিজ শেষ করে ওয়েস্ট ইন্ডিজ দল দেশে ফিরে যাবে। তারপরে বাংলাদেশে পা রাখবে আয়ারল্যান্ড জাতীয় দল, যেখানে তারা বাংলাদেশে এসে দুটি টেস্ট এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে। সেটি নিয়ে অন্য ভিডিওতে কথা বলা যাবে সেই সূচি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপাতত আমরা আফগানিস্তানের বিপক্ষে সামনের তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য আমরা প্রস্তুতি নেই। অলরেডি বাংলাদেশের কিন্তু আফগানিস্তানের বিপক্ষে আসন্ন তিন ম্যাচের ওয়ানডে সিরিজ, অর্থাৎ আট, এগারো এবং চোদ্দ অক্টোবরের তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য ষোলো সদস্যের ওয়ানডে স্কোয়াড কিন্তু ঘোষণা হয়ে গেছে। তবে এখনও ওয়েস্ট ইন্ডিজ সিরিজের জন্য স্কোয়াড ঘোষণা হয়নি, কারণ এই ওয়ানডে সিরিজ শেষ হলেই মূলত ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে এবং তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের স্কোয়াড ঘোষণা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তো এই ছিল আপডেট। আপডেট যেন আপনাদের কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।